আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Sorwar Alam. ইসরায়েল গত কয়েকদিন ধরে লেবাননে যে হামলা চালাচ্ছিল, আজকে সেটা আরো তীব্র করেছে এবং লেবাননের পক্ষ থেকে বলা হয়েছে যে 2006 সালে ইসরায়েল লেবানন যুদ্ধের পরে ইসরায়েলের পক্ষ থেকে লেবাননের মধ্যে এত তীব্র হামলা এর আগে কখনো হয়নি। আজকে যত তীব্র বিমান হামলা করেছে ইসরায়েল, এবং সেই বিমান হামলায় কয়েকশো লোক নিহত হয়েছে, আহত হয়েছে হাজারেরও উপর। এবং এই বিমান হামলা থেকে আসলে লেবাননের ভূখণ্ডের কোনো অংশই বাদ যায়নি। যদিও ইসরায়েলের প্রধানমন্ত্রী আজকে লেবাননের মানুষের সাথে এবং বিশ্বের মানবতার সাথে নতুন করে আবার তামাশা করেছেন। অর্থাৎ তিনি বলেছেন যে আমরা লেবাননে যে হামলাগুলো চালাচ্ছি এটা আসলে লেবাননের সাধারণ মানুষের বিরুদ্ধে না। তার কথা হচ্ছে ইসরায়েলের যুদ্ধ লেবাননের সাধারণ মানুষের বিরুদ্ধে না, বরং ইসরায়েলের যুদ্ধ হচ্ছে হিজবুল্লাহর বিরুদ্ধে। একটু পরে আমি ম্যাপ দেখাবো, তখন বুঝবেন যে আসলে ইসরায়েলের যুদ্ধ হিজবুল্লাহর বিরুদ্ধে নাকি লেবাননের প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে। এখন এই যে ইসরায়েলি আক্রমণ চলছে এমন একটা সময়ে যখন সারা বিশ্বের সব রাষ্ট্রনেতারা আমেরিকার রাজধানীতে, সরি, আমেরিকার নিউ ইয়র্ক শহরে মিলিত হচ্ছেন জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে। সব রাষ্ট্রনেতারা সেখানে। তার মানে হচ্ছে সারা বিশ্বের চোখের সামনে সবাইকে এক জায়গায় বসিয়ে ইসরায়েল দেখাচ্ছে যে দেখো আমি লেবাননে তাণ্ডব চালাচ্ছি। যদিও হিজবুল্লাহর বিরুদ্ধে বলছে এটা হিজবুল্লাহর বিরুদ্ধে, এটা হিজবুল্লাহর বিরুদ্ধে, এরকম এরকম। কিন্তু লেবাননের সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে যে কোনো জায়গা বাদ নেই এই আক্রমণ থেকে। রাজধানী, উত্তর অংশ, দক্ষিণ অংশ, পূর্ব অংশ, পশ্চিম অংশ, সব জায়গা। শেষ পর্যন্ত লেবাননের সরকার ঘোষণা দিয়েছে আজকে যে লেবাননের সব স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বন্ধ থাকবে এবং সরকারি সব স্কুলগুলো, সরকারি যত প্রতিষ্ঠান আছে সেগুলো সাধারণ মানুষের নিরাপত্তার জন্য, আশ্রয়ের জন্য খুলে দেওয়া হচ্ছে। কাদের জন্য? যারা এই ইসরায়েলের হামলা থেকে, বিশেষ করে লেবাননের দক্ষিণ অঞ্চল অর্থাৎ ইসরায়েলের সীমান্তবর্তী এলাকা থেকে যারা উদ্বাস্তু হিসেবে যারা ঘর বাড়ি ছেড়ে পালিয়ে আসছে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য, আশ্রয় দেওয়ার জন্য।
এখন এই যুদ্ধ নিয়ে অনেক প্রশ্ন আছে, শুরুতেই আমরা ম্যাপের দিকে চলে যাই। দেখুন, এই যে ম্যাপটি, এটা হচ্ছে বিশ্বের, বিশেষ করে এই মধ্যপ্রাচ্য এবং আফ্রিকার মানচিত্র। এখানে এই লাল অংশটি হচ্ছে লেবানন, এই লাল অংশটি হচ্ছে ফিলিস্তিন এবং দখলদার ইসরায়েলের দখল করা জায়গা। দেখুন, এখানে আশেপাশের সবুজ জায়গাগুলো, সবুজ যে দাগগুলো, সবুজ যে দেশগুলো, সেগুলো হচ্ছে মুসলিম দেশ। এটা এজন্য দেখানো হচ্ছে যে এতগুলো মুসলিম দেশের মধ্যে এই লাল এতটুকু জায়গায় থাকা কিছু ইহুদি এবং কিছু ইসরায়েলি জায়নবাদীরা পুরো এই অঞ্চলে সবার সামনে হাজার হাজার মানুষকে হত্যা করছে। যাই হোক, এর পাশেই হচ্ছে লেবানন। এখন আমি সেই লেবাননেই আসছি। এখানে আরো একটু কাছ থেকে দেখালে এই জায়গাটা হচ্ছে লেবানন, এইটুকু। এটা ইসরায়েলের দখল করা জায়গা, এটা ফিলিস্তিন। তো এখন ইসরায়েল আর লেবাননের সীমান্ত হচ্ছে এটা। এই সীমান্তের এই পাশে ইসরায়েল আক্রমণ করে, এই পাশে হচ্ছে হিজবুল্লাহ আক্রমণ করে। ইসরায়েলের আক্রমণে এদিকে এই সব জায়গায় মোটামুটি তাণ্ডব চলছে এখন ইসরায়েল আক্রমণে। যদি আরো বড় করে দেখাই, শুধুমাত্র ওই জায়গাতেই না, ইসরায়েলের আক্রমণ লেবাননের সব জায়গায় এসে পৌঁছেছে। এখানে হচ্ছে রাজধানী বৈরুত, আপনারা জানবেন বিভিন্ন সময় আমরা ভিডিও দেখিয়েছি যে রাজধানী বৈরুতে পর্যন্ত লেবাননে আক্রমণ হচ্ছে। লেবাননের এই পাশে হচ্ছে সিরিয়া, এই পাশে হচ্ছে জর্ডান, আর এটা হচ্ছে ইরাক, এটা সৌদি আরব, এটা মিশর, এদিকটা তো ইসরায়েল, ইসরায়েলের দখল করা জায়গা, এটাও হচ্ছে মিশরের মধ্যে কিন্তু দখল করা। এখানে সিরিয়ার একটা জায়গা আছে, ইসরায়েল দখল করে রেখেছে। এই হচ্ছে পরিস্থিতি। এখন আরো একটু সহজে, আরো একটু শর্টকাটে যদি আমি ম্যাপটা দেখাই, এই ম্যাপটাতে দেখুন, এই হচ্ছে লেবাননের ম্যাপ, রাজধানী বৈরুত আর লেবাননের সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্দর। এই লেবাননের মধ্যে মোটামুটি সব জায়গায় ইসরায়েল আক্রমণ চালাচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি যে জায়গাটাতে আক্রমণ হচ্ছে সেটা হচ্ছে লেবানন এবং ইসরায়েলের এই সীমান্তবর্তী জায়গায় এই লিতানি নদী, এটা হচ্ছে লেবাননের মধ্য দিয়ে প্রবাহিত একটা নদী এবং লেবাননের মিঠা পানির সবচেয়ে প্রধান উৎস। এই লিতানি নদীর আর হচ্ছে লেবানন ইসরায়েল সীমান্তবর্তী এই জায়গাটাকে বলা হয় ব্লু লাইন, কারণ এখানে জাতিসংঘের একটা শান্তিরক্ষী মিশন আছে এই ব্লু লাইন ধরে। এখন এই ব্লু লাইন আর লিতানি নদীর মাঝখানের যে জায়গাটা, গতকালকে, আজকে খুব সম্ভবত আজকে ইসরায়েলের সরকারি মুখপাত্র বলেছে যে এই জায়গাটুকু হচ্ছে আমাদের, অথচ এটা লেবাননের এবং এখানে লেবাননের লোকজন বসবাস করে। তাদের কথা হচ্ছে এই জায়গাটুকু আমাদের এবং আমাদেরকে এই জায়গা লেবাননের ছেড়ে দিতে হবে। তাদের কথা হচ্ছে যে আমরা ইসরায়েলের সীমান্ত, এই যে ব্লু লাইনটাকে ইসরায়েলের সীমান্ত মনে করি না, আমরা ইসরায়েলের সীমান্ত মনে করি এই লিতানি নদীটাকে। দেখুন এখানে লেখা লিতানি নদী, এই লিতানি নদীকে। এবং যত আক্রমণ হচ্ছে লেবাননের মধ্যে, সেই আক্রমণের সবচেয়ে বেশি আক্রমণগুলো আসলে এই এলাকাগুলোতেই হচ্ছে। এটাকে লেবাননের দক্ষিণ এলাকা বলা হয়। আপনারা খবর হয়তো দেখবেন যে লেবাননের দক্ষিণ এলাকায় আক্রমণ হচ্ছে। এই অঞ্চলে সবচেয়ে বেশি আক্রমণ হচ্ছে এবং এই অঞ্চল জুড়ে যে সমস্ত লোকজন থাকতো এখন তাদেরকে এই ইসরায়েলের আক্রমণের কারণে এই অঞ্চল থেকে পালিয়ে যেতে হচ্ছে। মূল জায়গা হচ্ছে এখানে, মূল সমস্যা। এরপরে আরো যে সমস্যাগুলো হচ্ছে এখানে দেখাচ্ছি। এখন ইসরায়েলের কথা হচ্ছে এই যে লিতানি নদীর নিচের দিকের বা এই দক্ষিণ জায়গার যে অংশটি এখানে ধূসর রঙের, ইসরায়েলের কথা হচ্ছে এই অংশটিকে 2006 সালে ইসরায়েল যখন লেবানন থেকে পালিয়ে যেতে বাধ্য হয় বা চলে যেতে বাধ্য হয়, তখন 2006 সালে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটা রেজুলেশন পাশ হয়। সেটা হচ্ছে 1701 নম্বর রেজুলেশন। সেই রেজুলেশনের কথা অনুযায়ী যে এই জায়গাতে কোনো ধরনের অস্ত্র থাকবে না, মানে কেউ এখানে অস্ত্র এনে জমা করতে পারবে না এবং এই জায়গায় সাধারণ মানুষজন থাকবে। আর এই জায়গার যে পুরোপুরি কি বলে পর্যবেক্ষণের দায়িত্বে থাকবে জাতিসংঘের একটা পিসকিপিং মিশন বা শান্তিরক্ষী মিশন। এখন জাতিসংঘের সেই শান্তিরক্ষী মিশনের সবচেয়ে বেশি সৈন্য আছে, সবচেয়ে বেশি আছে ফ্রান্সের, তারপরে জার্মানির, তারপরে বেলজিয়ামের, তারপরে অন্যান্য দেশের চীনের সৈন্যরাও আছে। এখন বলা হয় যে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনের দায়িত্ব পুরোপুরি এই অঞ্চলে কোনো ধরনের অস্ত্র থাকবে না, এটা হলেও তারা মূলত দায়িত্বটা পালন করেছে এই লাইন ধরে, এই লাইনের চেয়ে বেশি ভিতরে তারা যায়নি। এখন লেবাননের বা হিজবুল্লাহর কথা হচ্ছে যে ইসরায়েল সবসময় এই অঞ্চলে আক্রমণ করে, সাধারণ মানুষের উপরেও আক্রমণ করে, অস্ত্র থাকলেও আক্রমণ করে, অস্ত্র না থাকলেও আক্রমণ করে, তাহলে আমি কেন হচ্ছে আমার এই জায়গাগুলোকে ছেড়ে দিব? কারণ তাদের কথা হচ্ছে এই জায়গা আমি যদি একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ছেড়ে রাখি তাহলে একটা সময় পরে এসে ইসরায়েল এই জায়গার দাবি করবে, যেটা এখন আমরা দেখছি যে ইসরায়েল সরাসরি দাবি করছে যে এই জায়গাটি আমার।
এবং ইসরায়েল এখন সবচেয়ে বেশি আক্রমণও চালাচ্ছে এই জায়গাতে। এই যে এখানে আরো একটু স্পষ্ট দেখা যাচ্ছে, এবং এই আক্রমণ আজকে না, এই ভিডিওটি, এই ম্যাপটি অনেক আগের। ইসরায়েল মোটামুটি এই জায়গার এমন কোনো, এই এলাকার এমন কোনো জায়গা বাকি রাখতো না যেখানে সে ইচ্ছা করলেই আক্রমণ করতো না, এরকম একটা অবস্থা। ঠিক আছে, জাতিসংঘ তোমাকে দিয়ে দিচ্ছে যে ঠিক আছে এটা হচ্ছে একটা নিরাপদ জায়গা থাকবে, কিন্তু জাতিসংঘ তো তোমাকে এমন কোনো অনুমতি দেয় নাই যে তুমি যখন তখন ওখানে আক্রমণ চালাতে পারবা। যাই হোক, গেল সেটা। এরপরে যে বিষয়টি, যে ম্যাপটি আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে লেবাননের এই ম্যাপ। পুরো লেবাননটা এখানে আপনারা একেবারে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, তাই না? এখন দেখুন, এই লেবাননে এতক্ষণ পর্যন্ত এই লিতানি নদীর নিচের অংশটা বলতে যে জায়গাটুকু বোঝাচ্ছি সে জায়গাটুকু হচ্ছে এতটুকু, এবং ইসরায়েলের কথা হচ্ছে এই অঞ্চলে হিজবুল্লাহ আছে এবং আমি হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ করি। এই লেবাননের লোকজন, তোমরা মনে করো না যে আমি তোমাদের শত্রু, আমি তোমাদের শত্রু না, আমি হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণ করছি। ভালো কথা। এখন আজকে ইসরায়েল লেবাননের মানুষের কাছে মেসেজ পাঠিয়েছে, প্রায় 80,000 মানুষের মোবাইলে বার্তা পাঠিয়েছে। সেই বার্তায় তারা যেটা বলেছে সেটা হচ্ছে যে বেকা উপত্যকা বা বেকা ভ্যালিকে খালি করে দিতে হবে। বেকা ভ্যালি কোথায় দেখুন, বেকা ভ্যালি হচ্ছে এই জায়গা ধরে এই অঞ্চলটি, এই যে এপাশে লেবানন পাহাড় আছে, এপাশে পাহাড় আছে, এই দুই পাহাড়ের মাঝখানের এবং সবচেয়ে উর্বর জায়গা। ইসরায়েল এখন সবার কাছে বার্তা পাঠাচ্ছে যে তোমরা এই অঞ্চল ছেড়ে যাও এবং আমরা বেকা ভ্যালিতে আক্রমণ চালাবো। তাহলে এই বৈরুত, লেবাননের রাজধানী, আপনারা এখনো শুনছেন যে এই বৈরুতে, তারপরে হচ্ছে এই অঞ্চলে, এরপরে এই অঞ্চলে, এই বেকা ভ্যালির বিভিন্ন জায়গায়, এই সমস্ত জায়গায় হামলা হচ্ছে। তাহলে লেবাননের বাকি আছে কোন জায়গাটি? এই সমস্ত জায়গা থেকে যদি লোকজনকে সরে যেতে হয়, মোটামুটি গাজার মতো একটা অবস্থা যে তুমি এই সমস্ত জায়গা থেকে সরে যাও, আমার বাবার দাবি, আমার বাবার জায়গা, আমি হচ্ছে আমার মতো করে ডাক দিলাম, তুমি সরে যাও, কোথায় যাও না যাও এটা আমি জানি না, আর তুমি সরে না গেলে আমি তোমাকে আক্রমণ করবো, তোমার উপর আক্রমণ করব। এমনকি লেবাননের কি বলে তথ্যমন্ত্রীর মোবাইলে মেসেজ দিছে যে তুমি তোমার বাড়িঘর ছেড়ে সরে যাও, আমরা হচ্ছে আক্রমণ করব। কি সুন্দর কথা! মানে 80,000 মানুষকে তো মেসেজ দিছি। বেকা ভ্যালিকে সে বলছে আমার নিজের জায়গা, লিতানি রিভারের নিচের নদীর এই নিচের অংশকে বলছে সে আমার নিজের জায়গা, এই সমস্ত জায়গায় সে আক্রমণ চালাচ্ছে। তারপরেও সে এই জায়গাতে তার কথা হচ্ছে যে আমি বৈধভাবে এগুলো করছি।
হ্যাঁ, এই যে জিনিসটি এখানে আসলে দেখাতে চাচ্ছিলাম যে এই যে ব্লু লাইন, যেটা ইসরায়েল এবং লেবাননের মাঝখানের বা দখলকৃত ফিলিস্তিন এবং লেবাননের মাঝখানের যে ব্লু লাইন, এই ব্লু লাইনের ইসরায়েলের কথা হচ্ছে যে এই ব্লু লাইনের উত্তর অংশে অর্থাৎ লেবাননের যে জায়গা, সেই জায়গার মধ্যে হিজবুল্লাহ বিভিন্ন জায়গায় তাঁবু গেড়েছে। তো তুমি এই জায়গার দক্ষিণাংশে কিছু গাড়নি, এই সমস্ত জায়গায় সেনা উপস্থিতির কোনো অভাব আছে, কোনো কম আছে ইসরায়েলের এই সমস্ত জায়গায়? সব জায়গায় হচ্ছে এখানে তার সামরিক ঘাঁটি আছে, ছোট ছোট সামরিক স্থাপনা আছে এই সমস্ত সব জায়গায়। এবং এই যে গোলান হাইটস, এই গোলান হাইটসকে তো সিরিয়ার জায়গা হওয়ার পরও ইসরায়েল এখনো পর্যন্ত দখল করে রেখেছে এবং এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। এখন এই যে অবস্থা ইসরায়েলের, এই অবস্থার বিরুদ্ধে কি হচ্ছে? প্রশ্ন অনেকেরই যে আসলে হিজবুল্লাহ কিছু করছে কিনা। দেখুন, এটা হচ্ছে সর্বশেষ খুব সম্ভবত আজকের অথবা গতকালকের স্যাটেলাইট চিত্র। এই স্যাটেলাইট চিত্রে এই যে লাল লাল এলাকাগুলো দেখানো হচ্ছে, এই লাল লাল এলাকাগুলো লেবাননের এই দক্ষিণ এলাকায়, যেখানে প্রচুর পরিমাণে বোমা মেরে ঘর বাড়ি সব ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে স্যাটেলাইট চিত্রের সর্বশেষ পরিস্থিতি এখানে দেখানো হচ্ছে এটা। এখন যে প্রশ্নটি একটু আগে আমি করেছিলাম সেখানেই আসি যে হিজবুল্লাহ কি করছে, কিছু করছে কিনা। এখন হিজবুল্লাহর পক্ষ থেকেও দাবি করা হয় যে তারা প্রচুর পরিমাণে মিসাইল হামলা করছে লেবাননে, মিসাইল হামলা করছে ইসরায়েলের মধ্যে, বিশেষ করে হাইফা শহরের কাছাকাছি। এই দেখুন, এটা হচ্ছে দখলকৃত ইসরায়েলের হাইফা নগরী, এই হাইফা বন্দর নগরী। এটা এই বন্দর নগরীতে বিভিন্ন সময় লেবানন থেকে, ইরাক থেকে, তারপরে হচ্ছে ইয়েমেন থেকে আক্রমণ চালানো হয় এই হাইফা নগরীতে। হাইফা গুরুত্বপূর্ণ একটা সমুদ্র বন্দর। এখন এই হাইফার আশেপাশে বিভিন্ন এলাকায় কিন্তু হিজবুল্লাহ আক্রমণ করেছে। এখন হিজবুল্লাহর দাবি হচ্ছে যে আমরা যে সমস্ত এলাকায় এই আক্রমণ করেছি, দেখুন এখানে সেই সমস্ত এলাকার কিন্তু একটা ইয়া আছে, কি বলে, এই যে পয়েন্ট করা, লাল পয়েন্ট করা সবগুলো এলাকা। এখন হিজবুল্লাহর কথা হচ্ছে যে আমি যে সমস্ত এলাকায় আক্রমণ করেছি সেই সমস্ত এলাকায় ব্যাপক ধ্বংস হয়েছে, ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং অনেকগুলো সামরিক ঘাঁটিতে আমরা আক্রমণ করেছি, অনেকগুলো সামরিক ঘাঁটি ধ্বংস হয়েছে। এটা হিজবুল্লাহর কথা। এখানেও অনেকগুলো এলাকা, ইসরায়েলের অনেকগুলো এলাকা যে সমস্ত জায়গায় মাত্র আমি লাইভে ঢোকার সময় যে সর্বশেষ তথ্য পেলাম যে এই সমস্ত এলাকায় সাইরেন বাজছে। এখন এখানে বিষয়টা হচ্ছে যে এই যে চিহ্নগুলো, এগুলো বেশিরভাগই ইসরায়েলের বিভিন্ন সোর্স থেকে নেওয়া। কারণ ইসরায়েলের সোর্সগুলো বলে যে এই সমস্ত জায়গায় সাইরেন বাজছে, সতর্ক সংকেত বাজছে, ব্যাপক বিকটভাবে সাইরেন বাজে যে তোমরা সবাই সাবধান হয়ে যাও, অথবা তোমরা যদি পারো তাহলে সুযোগ থাকলে তোমরা শেল্টারে চলে যাও, মাটির নিচে চলে যাও। এখন প্রশ্ন হচ্ছে যে সাইরেন বাজার মানেই কি এই সমস্ত জায়গায় আক্রমণ হওয়া? খুব কম দেখা যায় ইসরায়েলের আক্রমণে যেভাবে ব্যাপক ধোয়ার কুণ্ডলী বিশাল বিশাল হচ্ছে এলাকা জুড়ে যে বিস্ফোরণ আমরা দেখি লেবাননে, লেবানন থেকে ইসরায়েলের মধ্যে আক্রমণে সেরকমটা দেখা যায় না। কোথাও দেখা যায় যে কোনো একটা ঘরের একটা অংশ হয়তো ধ্বংস হচ্ছে, আবার কোথাও দেখা যায় যে কোনো একটা গাড়ি পুড়ছে, রাস্তার উপরে কোনো কিছু পুড়ছে। অনেকে এরকমও বলেন যে আসলে ইসরায়েলের ধ্বংস আরো অনেক বেশি হচ্ছে, কিন্তু ইসরায়েল এই ধ্বংসগুলোকে সেভাবে দেখাচ্ছে না। সেটা হতেও পারে, নাও হতে পারে, আমি সেই তর্কে যাচ্ছি না। কিন্তু বাস্তব হচ্ছে আসলে ইসরায়েল যত ব্যাপকভাবে নির্বিচারে, মানে যতই সে বলুক যে আমি লেবাননের মধ্যে হিজবুল্লাহর জায়গাগুলোকে আক্রমণ করছি শুধুমাত্র, কিন্তু আমি এই ম্যাপে যেটা আপনাদেরকে দেখালাম যে এমন কোনো জায়গা নেই যে জায়গা সে বাকি রেখেছে আক্রমণ থেকে। শুধুমাত্র এই লেবাননের দক্ষিণ অঞ্চলই না, এই দক্ষিণ অঞ্চলের বাইরেও সারা লেবানন জুড়েই এই আক্রমণগুলো ইসরায়েল করছে। এই ম্যাপে দেখা যাচ্ছে যে মোটামুটি লেবাননের সব জায়গায়, এবং শেষ পর্যন্ত এই বেকা ভ্যালিকেও সে সরে যেতে, বেকা ভ্যালি থেকেও সে সরে যেতে বলেছে। এবং সে যেটা বলেছে এই যে লিতানি নদীর এই অংশটা হচ্ছে আমার। এখন দেখা যাক সেটার উপরে কি করে। এখন প্রশ্ন হচ্ছে লেবাননের সব জায়গায় যেহেতু আক্রমণ, শুধুমাত্র হিজবুল্লাহর কন্ট্রোলে থাকা জায়গাগুলোই না, সব জায়গায়, তাহলে লেবাননের সরকার বা লেবাননের সরকারের সেনাবাহিনী কি করছে? লেবাননের সরকার এখনো পর্যন্ত যুদ্ধের ডাক দেয়নি। সরকার বলছে যে আমি সবকিছু ওপেন করে দিচ্ছি, সাধারণ মানুষের রক্ষার জন্য আমি চেষ্টা করছি। এবং এই লেবাননের রাজধানীতে বিভিন্ন দেশ থেকে আগে যে বিমানগুলো আসতো সেগুলো এখন আজকে থেকে সেই বিমান চলাচল প্রায় পুরোটাই বন্ধ হয়ে গেছে। কোনো দিক থেকেই লেবাননের রাজধানীতে বিমান আসে, কারণ এই ধরনের ইসরায়েল যেভাবে হামলা চালাচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে ইসরায়েল এখান থেকে উড়ে এসে সে পুরো লেবাননের উপরে, এখান থেকে উড়ে এসে সে পুরো লেবাননের উপরে ইচ্ছা মতো তার যুদ্ধ বিমান, ড্রোন, তারপরে হচ্ছে সামরিক বিমান সবকিছু উড়াচ্ছে। লেবাননের হাতে এবং হিজবুল্লাহর হাতে এমন কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অথবা যুদ্ধ বিমান বিধ্বংসী অস্ত্র নেই যেগুলো দিয়ে এই লেবাননের আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে এই লেবাননে হিজবুল্লাহ, লেবাননে এই কি বলে নেতানিয়াহু এবং ইসরায়েলের আক্রমণের বিরুদ্ধে দাঁড়িয়ে সেই সমস্ত যুদ্ধ বিমানকে ধ্বংস করবে। বলা হয় যে লেবাননের হাতে কিছু যুদ্ধ বিমান ধ্বংসকারী অ্যান্টি এয়ারক্রাফট মিসাইল আছে এরকম বলা হয় বিভিন্ন টাইপের, কিন্তু সেই সমস্ত মিসাইলের এখনো বড় ধরনের কার্যক্ষমতা আমরা দেখিনি। তবে আমি যখন লাইভে ঢুকেছি তখন সর্বশেষ যে তথ্য ছিল সেটা হচ্ছে হিজবুল্লাহ বহু মিসাইল মেরেছে, অনেকগুলো মিসাইল মেরেছে ইসরায়েলের বিভিন্ন শহরে, এবং এরকমও বলা হয় যে হিজবুল্লাহর হাতে এমন সব মিসাইল আছে যে মিসাইল ইসরায়েলের সব জায়গায় পৌঁছতে সক্ষম, যেটা আমরা হামাসের ক্ষেত্রে দেখেছি যে হামাসের মিসাইল ইসরায়েলের, হামাসের রকেটগুলো ইসরায়েলের সব জায়গায় পৌঁছতে সক্ষম না, কিন্তু হিজবুল্লাহর মিসাইলগুলো ইসরায়েলের সব জায়গায় পৌঁছতে সক্ষম এবং হিজবুল্লাহর কাছে বিভিন্ন পাল্লার মিসাইল আছে, বিভিন্ন রেঞ্জের মিসাইল আছে, বিভিন্ন শক্তির মিসাইল আছে। এখন দেখা যাক যে হিজবুল্লাহর সেই পাল্লার, সেই শক্তির, সেই রেঞ্জের মিসাইলগুলো ইসরায়েলের কতটা ক্ষতি করতে পারে, ইসরায়েলের কতটা ভিতরে আঘাত করতে পারে এবং সেই আঘাতে ইসরায়েল কতটা না মানে নাস্তানুবাদ হয়। কারণ ইসরায়েল এখন যে জিনিসটি যেভাবে আক্রমণ চালাচ্ছে সেভাবে যদি তার পাল্টা শক্তিটি তার বিরুদ্ধে সেইভাবে আক্রমণ না করতে পারে, তাহলে দেখা যাবে যে আসলে একটা সময় পরে এই হিজবুল্লাহকে আসলে ইসরায়েল যেভাবে চাইবে সেইভাবেই তাকে শেষ পর্যন্ত একটা চুক্তিতে নিয়ে আসতে চাইবে। এখন এজন্য ইসরায়েলের বিরুদ্ধে যেটা দরকার সেটা হচ্ছে বিশাল এক শক্তি। এখন সেই বিশাল শক্তি আমরা এখনো পর্যন্ত দেখছি না। আর লেবাননের সরকারের কথা যদি বলি, লেবাননে এমন একটা পরিস্থিতি যে আসলে সেখানে সরকারের চেয়ে, সরকারি সেনাবাহিনীর চেয়ে হিজবুল্লাহ অনেক বেশি শক্তিশালী সব দিক দিয়ে, গোয়েন্দা দিক দিয়ে বলুন, সেনাবাহিনীর দিক দিয়ে বলুন, তারপরে হচ্ছে মিসাইলের দিক দিয়ে বলুন, সব দিক দিয়ে আসলে হিজবুল্লাহ সরকারের চেয়ে শক্তিশালী। যে কারণে হিজবুল্লাহ সরকারের এখানে মানে এরকম না যে সেখানে একটা মিলিশিয়া বাহিনী এরকম করছে আর হচ্ছে সেনাবাহিনী বিশাল শক্তি নিয়ে দাঁড়িয়েছে, আসলে সেরকম না। আবার আরেকটা জিনিস হচ্ছে হিজবুল্লাহ সরকারের যদি আপনি বিভিন্ন দেশের সাথে সম্পর্ক দেখেন, অর্থনৈতিক সম্পর্ক দেখেন, এটা সেটা দেখেন, দেখবেন যে সেখানে সবচেয়ে বড় একটা কি বলে বড় একটা বড় দাদা হয়ে বসে আছে সেখানে ফ্রান্স, সেখানে বড় দাদা হয়ে বসে আছে সৌদি আরব, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, এখন ইরান চুপ কেন? ইরান আমার কাছে মনে হয় যে ইরান কৌশলগত কারণে চুপ। ইরান অস্ত্র দিচ্ছে, ইরান গোয়েন্দা সাপোর্ট দিচ্ছে তার যতটুকু সম্ভব, কিন্তু সে সরাসরি যাচ্ছে না, কারণ সরাসরি গেলে এখন লেবাননে বা হিজবুল্লাহর যা হচ্ছে তার চেয়েও আরো বড় ধরনের আক্রমণ বিভিন্নভাবে আসতে পারে, অথবা ইরানকে ঘায়েল করার চেষ্টা করতে পারে। আরো অনেকগুলো বিষয় থাকবে, সেটা আজকে এখানে আলোচনা করব না। আজকে শুধুমাত্র ম্যাপের উপরে আপনাদেরকে আলোচনা করার চেষ্টা করছি, ম্যাপের উপরে দেখানোর চেষ্টা করছি কে কেন কিভাবে কেন কি কি করছে না, এটা নিয়ে বিভিন্ন সময় আলোচনা করছি, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আবার ভবিষ্যতেও আলোচনায় আসবে। আজ তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।